তোমরা আমার বাপের বাড়িটা দেখতে চেয়েছিলা, অনেক কমেন্ট করছো, প্রায় 200-র উপরে কমেন্ট চলে আসছে। এই জন্য আমি চাচ্ছিলাম যে ছোট্ট করে একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, এটা হয়েছে আমার বেডরুম, আমার জামার ছবি লাগানো, ওই যে দেখো এটা। আর পুরা ঘরটুকু ঘুরিয়ে দেখাবো, কারণ ব্লগে ওইভাবে দেখানো হয় না। আর যেতে ঘরটুকু দেখতে চাইছো এই জন্য আমি দেখাচ্ছি। এই যে দেখো, তো তোমাদের ভাইয়া তো প্রবাসে থাকে, এটা তো তোমরা জানোই। তো আর কি, আমি তো প্রবাসী বউ। তা এই তো আমি এই যে আমাদের রুমটা দেখো কি সুন্দর করে একটু একটু করে সাজিয়েছি আমি। দেখো আমি সাজিয়ে রাখতে পছন্দ করি। আর এটা হচ্ছে মেন গেট, আর ওই যে দেখতেছো ওইটা হচ্ছে আমার রুম। আর এটা হচ্ছে ডাইনিং আর ড্রয়িং একসাথেই দেখো, কারণ আমার বাপের বাড়ি বলে কথা, যেমনই হোক, ভাঙা হোক চূড়া হোক, তারপরও তো আমার বাবার বাড়ি। এই যে দেখো, এই তো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। অনেকে কমেন্ট করো যে আপু তোমাদের রুমটা একটু দেখাও। আর এই যে দেখো পর্দা দেওয়া, আমি রাত্রে করেছিলাম। দেখো এটা হয়েছে মায়ের রুম, আর এই যে যেটা পর্দা ই করা আছে ওইটা হচ্ছে ভাইয়ের রুম। ওই দুইটা রুম, একটা মা একটা ভাই থাকে। আর এই যে দেখো তোমাদেরকে একটু দেখালাম, দেখো একটু রাতে করেছিলাম ভিডিওটা, তো তোমাদেরকে দেখাতে পারে আমার কাছে ভালো লাগতেছে। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভালো থাকবা, টাটা, বাই বাই। দেখো।